জীবনের কথা বলছিলাম, কতগুলো হায়াত, কত কত প্রকার হায়াত? পাঁচ প্রকার হায়াত। মানুষের জীবনে হায়াত পাঁচ প্রকার। আমরা পেটের ভেতরে ছিলাম সর্বোচ্চ দশ মাস দশ দিন, এটাও একটা হায়াত। এর আগে ছিলাম আলমে আরোয়ায় রুহের জগতে, ওইটাও একটা হায়াত। এরপরে এখন যেটা আছে আলমে দুনিয়া, এটাও একটা হায়াত। এর একটা প্রত্যেকটা লিমিট আছে। আলমে আরোয়ায় আপনি কতদিন ছিলেন তার একটা লিমিট বাঁধা ছিল যে এই পরিমাণ সময় আপনি এখানে থাকবেন, এরপরে বাই সিরিয়াল আপনাকে দুনিয়ায় পাঠানো হবে। এরপরে মায়ের পেটে যে সময়, এটাও আমাদের নির্ধারিত একটা সময় ছিল, কারণ সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, দশ দিন পর্যন্ত সর্বশেষ নাকি? এরপরে তিন নাম্বার যেটা, এটাও সীমিত না অসীমিত? সীমিত। প্রত্যেকটা সীমিত করা আছে, হয়তো ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর এটা সীমিত করা আছে। চার নাম্বার যেটা, এটাও একটা সীমা আছে না নেই? কতদিন ওইটা হয়তো আমরা জানি না। পাঁচ নাম্বার যেটা, ওইটার কোনো সীমা নেই, ওটা সরু আছে, শেষ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দুনিয়া এবং আখিরাতের লাভ আর ক্ষতি, এই ক্ষতির কথা বলতে গিয়ে সবচাইতে ভালো আমল কি, এটার ব্যাখ্যা সূরা সফের ভেতরে তিনি দিয়েছেন যে এটা ভালো কাজ, মানুষ যদি বোঝে, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বোঝো তাহলে এটা ভালো কাজ। আপনি ভালো কাজটা সূরা সফ আট, নয়, দশ, এগারো এই আয়াতগুলো একটু দেখে নেবেন। আশা করছি আমি বলতে পারলাম না, এখন সময় যেহেতু সামনে কম, আমাদের অনেকগুলো কথা বলতে বাকি আছে, বলবো ইনশাল্লাহ। দুনিয়ায় লাভ আর ক্ষতি এ বিষয়টা মানুষ বোঝে ভালো। খসরুন শব্দটা কোরআনে কারিমে কয়েক জায়গায় আল্লাহ দিয়েছেন। ওয়ালা আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি দিয়েছে। আল্লাহ তাআলা সময়ের কসম দিয়ে, হায়াতের কসম দিয়ে, যুগের কসম দিয়ে অথবা ইতিহাসের কসম দিয়ে জানিয়েছেন পৃথিবীর যত মানুষ সব ক্ষতির ভেতরে আছে। এই ক্ষতি বলতে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করলাম, এক মাস পরে ব্যবসার রেজাল্ট কি? আমারে পঞ্চাশ হাজার টাকাও নেই, লাভ হওয়ার কথা ছিল দশ হাজার টাকা, তাও নেই, আমও গেছে সালাও গেছে। এর নাম আরবিতে কি? খসরুন। বা এটা যে ক্ষতি, এ ক্ষতি কি মেনে নেওয়ার মতো ক্ষতি? আর একটা শব্দ আছে নোকসান। নোকসান কি? আমি পঞ্চাশ হাজার টাকাতে ব্যবসা আরম্ভ করেছিলাম, এক মাস পরে আমার লাভ হয়নি এক টাকাও, কিন্তু আমার টাকাটা আছে, অন্তত আমার পুঁজিটা ঠিকই আছে। এর নাম আরবিতে কি? নোকসান।
এই যে দুইটা ক্ষতির ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ ক্ষতি কিন্তু যেটা আমও গেছে সালাও গেছে। আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে। আমাদের এই হায়াতের এই বিশাল দামি জিনিসটা আমরা যেন খসরুন হয়ে না যায়। খসরুন কারা হবে তাদের বর্ণনা আজকের আয়াতে আল্লাহ দিয়েছেন। অমিনান নাসি মাইয়াবুদুল্লাহ আলা হারফিন, সূরা হজের এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন মানুষের ভেতরে অনেক মানুষ এমন আছে তারা ইবাদত করে আল্লাহর, কিন্তু তারা ইবাদত আল্লাহর করলে কি হবে, দ্বিধাদ্বন্দ্ব নিয়ে, সন্দেহ নিয়ে ইবাদত করে, টাল মাটাল অবস্থায়। ফাইন আসাবাহু খায়রুন ইতমান্না বিহি ওয়া ইন আসাবাতহু খায়রুন ইতমান্না ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি। যখন তাদের ভালো কিছু সামনে আসে তখন তাদের খুশি বা আনন্দ আর ধরে না, কিন্তু যখন মন্দ কিছু বা বিপদ আপদ আসে তখন তার পূর্বের অবস্থা যা ছিল ওইদিকে ফিরে যায় আর ভাগ্যকে গালি দিতে থাকে। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, এটা দুনিয়া এবং আখিরাতের ক্ষতি। যালিকা হুয়াল খুসরানুল মুবিন, আর এটাই হচ্ছে সুস্পষ্ট ক্ষতি। এখান থেকে কি জানলাম? ইবাদত বন্দেগী করলেও দুনিয়া আখিরাতের ক্ষতি হয় কাদের? যারা সন্দেহ নিয়ে, দ্বিধাদ্বন্দ্ব নিয়ে দোদুল্যমান অবস্থায় ইবাদত করে। এরকম মন তো আর আমাদের নেই নাকি? আমরা যদি একশো ভাগ আল্লাহকে বিশ্বাস করে ইবাদত করার মতো করতাম, সন্দেহ না করে। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ আবার এই আয়াতের এগেনস্টে আর একটা আয়াত দিয়েছেন, মানে বিপরীতে। কি সেটা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আমাদের আজকের আলোচনার বিষয় আমরা বলেছিলাম লাভ ক্ষতি, শব্দ দুইটা পরিচিত, আর দুইটা বিষয় মানুষ বোঝে ভালো। লাভ এবং ক্ষতি, বিশেষ করে দুনিয়া আর আখেরাত। মানুষের জগৎ যেহেতু পাঁচটি জীবনে পার হয়, আল্লাহ তাআলা বলেন প্রথমে জগতে ছিলে তার নাম আলমে আরোয়া, রুহের জগৎ। এরপরে যেখানে পাঠিয়েছিলাম আলমে বুতুন, মায়ের পেটের জগৎ। এখন যেটাতে আছো আলমে দুনিয়া, এই পৃথিবীর জগতে। চতুর্থ নম্বরে যাবে আলমে বারজাখ, কবরের জগতে। পঞ্চম নম্বরে যে জগৎ শুরু হবে যার শেষ নেই, আলমে আখেরাত।
সুতরাং অলরেডি আমরা দুইটা পার করেছি, তিন নাম্বারটায় আছি, সামনে আমাদের আর দুইটা বাকি আছে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গাফুর। সূরা মুলক আল্লাহ তাআলা বলেন, আমি মাউত আর হায়াত বানিয়ে পৃথিবীতে মানুষ পাঠিয়েছি, আমি দেখতে চাই পরীক্ষার মাধ্যমে সবচাইতে ভালো আমল করে আমার কাছে কে আসতে পারে।